হিমালয়ের কোলঘষা সর্ব উত্তরের জেলা পঞ্চগড়ে জেকে বসেছে কনকনের ঠান্ডা ঘন কুয়াশায় ঢেকে থাকছে রাস্তাঘাট সহ বিস্তীর্ণ এলাকা শীতার্থ মানুষ যেমন শীতে কষ্ট করছে তেমনি ভুগছে নানা ঠান্ডাজনিত রোগে শীতপ্রবণ এই জেলায় প্রতিবারের মতো এবারও শীতার্থ মানুষের পাশে নববর্ষের উপহার হিসেবে শীতবস্ত্র নিয়ে এগিয়ে এসেছে ট্রাই ফাউন্ডেশন পঞ্চগড় প্রতিনিধি এ রহমান মুকুলের তথ্য ভিডিও চিত্রে আল মকসিদের রিপোর্ট পঞ্চগড় হিমালয়ের পাদদেশে হওয়ায় এবারে শীতেও অনেক কাহিল হয়ে পড়েছেন খেটে খাওয়া অসহায় মানুষ তাই দীর্ঘদিনের ধারাবাহিকতায় প্রতি বছরের ন্যায় এবারও দেশের বিভিন্ন জেলার পাশাপাশি পঞ্চগড়ে শীতার্ত মানুষের পাশে এগিয়ে এসেছে ট্রাই ফাউন্ডেশন পঞ্চগড় পৌরসভার পূর্ব জালাশি এলাকায় শীতার্ ও অসহায় মানুষের মাঝে কম্বল বিতরণ করেছে ট্রাই ফাউন্ডেশন কম্বলটা পাইছি ঠান্ডা মেয়ে যে ওইটাই আল্লাহ কাছে খুশি ওইটাই উপকার খুশি হয়েছি শীতের জন্য খুব ভালো আমাদের শীত কাটবে ছোট বাচ্চা নিয়ে আমরা কম্বল পাইলে আমাদের খুব শীতের উপকার প্রতি বছরে হয় কম্বলটা নিয়ে আমাদের খুব উপকার হবে এই শীতের সম্বন্ধে শীতের সম্বন্ধে কম্বলটা পাইছি যে আমাদের সেই টাইপর শিখে এখন কম্বলটা উপকার হবে জন্য তার জন্য দোয়া করি আমরা আল্লাহ ভালো করুন এসব মানুষের শীত নিবারণের জন্য ট্রাই ফাউন্ডেশনের কম্বল বিতরণের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছে স্থানীয়রা যার প্রতি বছর ন্যায় আগামী তো এই বঞ্চগর মানুষের কাছে এই ট্রাই ফাউন্ডেশন কর্তৃক আমরা এ এলাকার মানুষ উপকৃত হবে আশা করতেছি আমরা দোয়া করি শীতের তীব্রতা আরও বৃদ্ধি পেলে পঞ্চগড়ে বিভিন্ন এলাকায় হাজারো মানুষ গরম কাপড়ের অভাবের পাশাপাশি ঠান্ডাজনিত রোগে ভুগবে তীব্র শীতে দেশের প্রত্যন্ত অঞ্চলের শীতার্ত ও অসহায় মানুষের পাশে এসে বৃত্তশালীদের দাঁড়ানোর আহ্বান জানিয়েছে ট্রাই ফাউন্ডেশনের সদস্যরা আল চ্যানেল আই